গাইবান্ধার সুন্দরগঞ্জের কঞ্চিবাড়িতে নতুন উপজেলার দাবিতে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এটি উপজেলার পূর্বাঞ্চলের মানুষদের দীর্ঘদিনের প্রাণের দাবি। শনিবার সকালে কঞ্চিবাড়ি ইউনিয়ন পরিষদ মাঠে কঞ্চিবাড়ি উপজেলা বাস্তবায়ন কমিটির আয়োজনে এ সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য উপস্থাপন করেন কঞ্চিবাড়ি উপজেলা বাস্তবায়ন কমিটির সভাপতি ও কঞ্চিবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মনোয়ার আলম সরকার।
সুন্দরগঞ্জ পূর্ব এলাকার মানুষ বঞ্চিত।
চলতেছিল, ওই কারণে আমি মনোয়ার ভাইয়ের সহযোগিতায় আমরা এই এখানে কঞ্চিবাড়ি।
সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব মাহমুদুল ইসলাম প্রামাণিক মাহমুদ, কঞ্চিবাড়ি উপজেলা বাস্তবায়ন কমিটির সাধারণ সম্পাদক ও শ্রীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আজহারুল ইসলাম মুকুল, কমিটির সহসভাপতি ও কাপাসিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মঞ্জু মিয়া, সহসভাপতি ও শান্তিরাম ইউনিয়ন পরিষদের chairman A B M Mizanur Khokon, সহ সাধারণ সম্পাদক ও চণ্ডীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেহেদী মোস্তফা মাসুম, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি বদরুল আমিন, তিস্তা ব্রিজ বাস্তবায়ন আন্দোলনের সভাপতি আবম শরীয়তুল্লাহ, শিক্ষা পর্যবেক্ষণ সোসাইটির চেয়ারম্যান শরীফুল ইসলাম, ধুবনী কঞ্চিবাড়ি ডিগ্রি কলেজের অধ্যক্ষ মাহবুব আলম, কঞ্চিবাড়ি ইউনিয়ন জামায়াতের আমির সাজ্জাদুর রহমান সাজু, প্যানেল চেয়ারম্যান তাজরুল ইসলাম প্রমুখ।
আমাদের বিভিন্ন শিক্ষা
আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা উল্লেখ করে বক্তারা বলেন, প্রস্তাবিত উপজেলার অন্তর্ভুক্ত হরিপুর ও কাপাসিয়া ইউনিয়ন নদী ভাঙ্গন প্রবণ এবং কুড়িগ্রাম ও জামালপুর জেলার সীমান্তবর্তী এলাকা। উপজেলা সদর থেকে এত দূরবর্তী এলাকায় প্রশাসনিক কার্যক্রম চালানো কঠিন, ফলে অনেক সময় অপরাধ দমন করা সম্ভব হয় না। কঞ্চিবাড়িতে উপজেলা বাস্তবায়িত হলে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হবে এবং সাধারণ মানুষ দ্রুত আইনি সহায়তা পাবে। সংবাদ সম্মেলনে বক্তারা শীঘ্রই কঞ্চিবাড়ি উপজেলায় বাস্তবায়নের জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেন এবং সুন্দরগঞ্জের পূর্বাঞ্চলের মানুষকে উন্নয়নের মূল ধারায় যুক্ত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান।
আইনি সহায়তা দেয়, তবে ওসি সাহেব মামলা রুজু হওয়া আমাদের পূর্ণাঙ্গ আইনি সহায়তা থেকে আমরা বঞ্চিত। আমরা এখানে থেকে পূর্ব এলাকায় পূর্ব এলাকায় চণ্ডীপুর এবং কলেজ রয়েছে করছি আমাদের।
Desk report, C N I News twenty four.